আসসালামু আলাইকুম। আজকে আমি দুধ কচু দিয়ে মসুরের ডাল দিয়ে রান্না করব। আমি ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চার পাঁচটা কাঁচামরিচ কুচিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম রসুন কুচানো, দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। আমি এখন আমি দিয়ে দিলাম এক চামচ লবণ, দিয়ে দিলাম এখন এক চামচ আদা রসুন বাটা, দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিলাম। আমি হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিলাম মিশিয়ে। আমার ডালটা বলক আসা পড়ছে, ডালটা বলক আসা পড়ছে। এখন আমি ডালটা ফুটে গেছে। এখন আমি দিয়ে দিলাম কচু। কচুটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এভাবে ডাল দিয়ে দুধ কচু রান্না করলে অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। গ্রামের বাড়িতে এই বর্ষাকালে এই রান্নাটা বেশি খায়। আমরা ঢাকা শহর অনেকে এই কচুটা চিনি না। এই কচুটা গ্রামের দিকে বেশি রান্না করে খায় বর্ষার দিনে। এটা অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। আমার কচুটা কষে গেছে, দেখেন আমার কচুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাগার দেব। আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। দিয়ে এখন আমি পেঁয়াজ আর রসুন কুচানো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে লালচে কালার করে ভেজে নেব। আমার লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি ডালটা বাগারের সাথে ঢেলে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার রান্নাটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। এভাবে ডাল আর কচু দিয়ে রান্না করে খাবেন, অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে।